হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে দেখো একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। এই দেখো অটো রিক্সা করে যাচ্ছি। তো কেমন জায়গায় যাচ্ছি? গ্রাম অঞ্চল, গ্রাম এরিয়া। দেখো গ্রামের দৃশ্য, গাছপালা, সবুজ আবরণ, সবুজ আবরণ, আর রাস্তাঘাট কেমন হয় সেগুলো যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন হয়, কেমন হচ্ছে, কেমন জায়গায় যাচ্ছি সব কিছুই দেখাবো। কি করছি, কি কিনছি, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবগুলোই শোনাবো বা দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো গ্রামের রাস্তাঘাট। এই দেখো একটা ইঞ্জিন ভ্যান গেল, আমরা যাচ্ছি অটো রিক্সা করে। এই যে একটা টার্নিং এসে গেল। দেখো গ্রামের রাস্তা, দুধারে সবুজ আবরণ, গাছপালা, আর মাঝে মাঝে অন্য অন্য গাড়ি। এই ছোট একটা বাজার গেল। গ্রামে এরকমই হয়। আর বাম্পার কিন্তু ঘন ঘন বাঁধে। একটা মোড় আসলে, ছোটখাটো একটা কোনো ক্লাব আসলে, কোনো একটা ছোট্টখাটো স্কুল আসলে তখন বাম্পার আসে। দেখো একটা খেজুর হয়েছে, দেখেছো? আমাদের দেশীয় যে খেজুরগুলো দেখালাম। এবার দেখো ওই যে সামনে একটা মন্দির দেখা যাচ্ছে। এরকম হলে জানবে সেটা মন্দির। একটা মন্দির গেল। এবার দেখো সবুজ সবুজ কত সুন্দর লাগছে, সবুজ আবরণ। দেখো কত সুন্দর লাগে সবুজ সবুজ। আমরা যেখানে থাকি ততটা এতটা দেখা যায় না। আমরা একটু বাজার বাজার টাইপের জায়গায় থাকি, মানে না শহর না গ্রাম, এরকম একটা অবস্থা আমাদের বাজারটা। সবসময় বাজারে থাকা হয় তো তাই এরকম দেখা যায় না। তাই আমাদেরও একটু এরকম ভিতর, গ্রামের ভিতর পরিবেশটা ভালো লাগে। এই দেখো অটোরিকশা করে যাচ্ছি, বুঝতে পারছো? অটোর সাইডে আমি বসে আছি সামনে, তাই ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আমার তো ভালো লাগছে গ্রামের পরিবেশ, তাই তোমাদের একটু দেখাচ্ছি। তো আমার চ্যানেলে সকলকে স্বাগত, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে বেল অপশনটা দাবিয়ে আমার পাশে থেকো, এটুকু অনুরোধ থাকছে। আবার চলো একটা বাজার আসলো। এই দেখো একটা বাজার, মানে যেখানে রাস্তার পাশে এরকম দেখো একটা ব্রিজ, কোনো একটা, এইটা হচ্ছে সেই কি বলে যমুনা ব্রিজ।
এটাকে যমুনা ব্রিজ বলে। এবার এসে গেছি আমরা যে বাজারে আসার কথা মনে হচ্ছে সেইখানে, এই যে এসে গেছি।
পাঁচশো বেশি। এই এইটার থেকে দিও তো দাদা, এইটার থেকে।
এবার দোকানে এলাম, কিছু ফল টল
এইটা
হ্যাঁ, এইটার থেকে।
কেনা হবে। দেখো লিচু, কত সুন্দর লিচু, ওদিকে কলা ঝুলছে, পাকা পাকা কলা,
এই যে
হ্যাঁ, এখান থেকে আমাদের পাঁচশো।
ওদিকে আঙুর দেখা যাচ্ছে।
বাবা, ডালাই তো এক কিলো।
আমরা মূলত লিচু নেব, এই যে শাকালু, এই যে লিচুটা নেব।
হ্যাঁ,
এই লিচুটা আড়াইশো টাকা, তিনশো টাকা কিলো বললো, না না ভুল বলেছি, দেড়শো টাকা নিয়েছিল। এই যে লিচু নিয়েছি আর এই যে মিষ্টি। আমরা যাচ্ছি এখন সেই বাড়িতে হেঁটে হেঁটে। হ্যাঁ দেখো একটা বাচ্চা, চলো আমাদের সঙ্গে চলো চলো চলো
কোথায় যাচ্ছ? চলো, আসো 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 আসো।
চলো। হ্যাঁ বলছে, কথা বললো না, একটু থমকে গেল। এ আবার কি হলো, ও যাচ্ছিল একদিকে ওর দিদা বা ঠাকুমার সঙ্গে। এই যে লিচুটা দেখো, এই ডালপালা আর রাস্তাগুলো দেখো, ঢালাই রাস্তা, অনেকটা দূরেই হেঁটে যেতে হবে আমাদের এখান থেকে।
বাবা লম্বা লম্বা করে দিয়েছে, দুদিনই রাখো। মাঝে মধ্যে দু একটা চায় এসে দোকানে লাগছে
এখানে কোনো গাড়ি টাড়ি কিছু যায় না, তাই হেঁটে হেঁটে আমরা যাচ্ছি।
হুম,
ফুচকা বন্ধ করে দিচ্ছে আমার।
দেখো এখানেও
হ্যাঁ,
কত সুন্দর
ফুচকা তো থাকবে,
ফুচকাই কিন্তু
সাইড দিয়ে সবুজ সবুজ গাছপালা, ফুল গাছ।
ফুচকা তো থাকবে।
এই দেখো লাল লাল ফুল ফুটেছে।
যেটা বলছি, ফুচকা না থাকে তাহলে পারবা কিনা সেটা বলো।
এই ফুলগুলোর নাম গৌরাঙ্গ ফুল, আমি যেহেতু জানি। তোমরা কি নামে ফুলটাকে চেনো একটু কমেন্ট করে জানাবে। আর এখানে এসেছি মূলত এই যে সেই বাড়ি এসে গেছি। এখানে ইঞ্জিন ভ্যানটা দেখলে ওইটা নিতে এসেছি, বেড়ানো হবে, এটা নিয়েও যাওয়া হবে। আর কোনো কাস্টমার হলে জানাবে, এই ভ্যানটা বিক্রি হবে, এই গাড়িটা বিক্রি হবে। আর দেখো যেখানটা এসেছি সেই বাড়ির পরিবেশটা দেখালাম ঘুরে। এবার দেখো এই গাছটা কত আম ধরেছে, দেখেছো? দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কত আম, দেখো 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 কত সুন্দর আম, দেখো একদম উঁচু ডালেও আম হয়েছে,
আবার ভিডিও করে পড়ে গেছিস
দেখছো? ওই দেখো আম ঝুলে আছে, দেখো দেখো, এই দেখো। গ্রামে ছোট ছোট ঘর হয়, টিনের ঘর হয়, টালির ঘর হয়।
বাবা, দাঁড়া মাসি দেখো ঘরে আসো।
পাকা ঘর গ্রাম্য পরিবেশে কম দেখা যায়। সেরকমই একটা জায়গায় আসা হয়েছে। এই দেখো আম, দেখো, দেখেছো কত সুন্দর লাগছে আমগুলো। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার দেখাচ্ছি। এই দেখো এখানটা, এখানটাও দেখো এক থলিতে কতগুলো আম। এমন একটা গাছ দেখে এলাম, কিন্তু তখন মোবাইলে চার্জ ছিল না, দেখাতে পারলাম না। এক এক থলিতে পনেরোটা ষোলোটা করে আম ধরেছে। হেব্বি হেব্বি দেখতে আমগুলো, এত সুন্দর লাগছে, আঙুরের মতো বড় বড়, কিন্তু আঙুর যেমন থোকায় থোকায় ধরে ওরকম আম হয়ে আছে, কিন্তু সেটা দেখাতে পারলাম না। এটাই তো এখানে সিঙ্গেল সিঙ্গেল এক আম দেখা যাচ্ছে ধরে আছে, তাও অনেকটা আমই আছে এই গাছটায়। দেখো আমার তো খুবই ভালো লাগছে, তাই তোমাদের তুলে ধরলাম।
তোমাদের সামনে ভিডিও করে। এই দেখো কলা হয়েছে, এগুলো কি কি কলা বলে আমরা জানি, এগুলো ঠোঁটে কলা বলে। তোমরা কি নামে এই কলাগুলো চেনো বা বলো কি নাম, তো কমেন্ট করে জানাবে। দেখো কলা বাগানটা কত সুন্দর লাগছে। যেহেতু পরিষ্কার তেমন একটা করে না, চাষাবাদ একবার লাগিয়ে রেখেছে ব্যাস, তেমনই দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর এই যে সেই গাড়িটা, এই গাড়িটা বিক্রি হবে, এটা নিয়ে যাব কালকে, এই গাড়িটাই বিক্রি হবে। যদি কোনো কাস্টমার থাকে জানাবে। দেখো এখানে ছাগল, দেখো এই সমস্ত দেখা যায় আর কি গ্রাম্য পরিবেশে আসলে ঘুরতে। দেখো কত সুন্দরভাবে তাকিয়েছে, মায়া মায়া লাগছে দেখলে। দেখো আমার তো ভালো লাগছে, তাই আমি তুলে ধরছি তোমাদের সামনে। দেখো তাকিয়ে আছে, মুখটা কত সুন্দর মায়া মায়া লাগছে। এই দেখো আর একটা গাছের আম, এটাকে বলে কি জানো আম, নামটা ভুলে, ন্যাংড়াই, ন্যাংড়াই না, এগুলো কি আমটা কি যেন বলে, যাই হোক তোমরা কমেন্ট করে জানিও এটা কি নাম ছিল। আর এদিকটা দেখো একটা বিল আছে, ওই যে দূরে দুটো তাল গাছ, তারপরে পাশে একটা কুল গাছ। এখানে আগেও এসেছি, ভিডিও করা হয়নি, তাই আজকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগে। এখানে এই পটল গাছ ছিল, পটল গাছের মাচা ছিল, সেই গাছগুলো পুরনো হয়ে গেছে, তাই এই যে মেরে দিয়েছে। আবার গোড়ার থেকে পট জ্বালিয়ে আবার বের হবে, তারপরে উপর দিয়ে, এর উপর দিয়ে আবার মাচা হয়ে যাবে, বুঝতে পারছো তোমরা? ওই দেখো ধান ছিল ওখানটায়, ধান কেটে নিয়ে গেছে। এখানে এই যে সেই কলা বাগানটা আবার পাশে। চলো এই বাঁশ গাছের গোড়ায় একটু যাই। ওই যে বাঁশ গাছের ঝাড়টা দেখো কত সুন্দর লাগছে, তাই দেখাচ্ছি তোমাদের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখো কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। তাই আমাদের ওখানে তো তেমন একটা এরকম নেই, তাই তোমাদের একটু দেখালাম ভিডিও করে। তো দেখো কত সুন্দর লাগছে গ্রামের পরিবেশটা, পিছন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। ওই দেখো কেমন লাগছে, ওই পিছনটা বিল, ওই তাল গাছের ওই পাশে ভীষণ বড় একটা বিল, বুঝতে পারলে? এবার দেখো এই সবুজ আবরণ তোমাদের ভালো লাগছে কিনা বলো, কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এই বাঁশ গাছের তলায় এসে আমার তো আরো খুব ভালো লাগলো। তাই তোমরা ভালো থেকো।